আবু লাহাবের নামে সূরা যখন নাজিল হয়, আবু লাহাবের পুরা ফ্যামিলিটা নবীর প্রতি আরো খেপে যায়। খেপে যায় না যে আমাদের জন্য নাজিল এরকম ভাবে আয়াত নাজিল হয়েছে, সূরা নাজিল হয়েছে, কিছু একটা করার দরকার। তারা আর বৈশা নাই। উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী গ্রামে গ্রামে পাড়া মহল্লায় সব জায়গাতে এরকম ভাবে ঘুরে বেড়াতো আর বলতো, তোমরা মুহাম্মাদের কথা মানিও না, তোমরা মুহাম্মাদের কথা তোমরা শুনিও না, তার কথায় তোমরা বাপ দাদার ধর্ম তোমরা ত্যাগ করিও না। একদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিতেন, অন্যদিকে আবু লাহাবের স্ত্রী মানুষের কাছে কাছে গিয়া কান পড়া দিত। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, জানলা থেকে কাস্টে আনতেন কাঁটাযুক্ত, এই কাষ্ঠ বিশ্বনবীজির পথে বিছিয়ে রাখতেন, দরজায় বিছিয়ে রাখতেন, যে বিশ্বনবীজির পায়ে কাঁটা বেঁধে যাবে, বিশ্বনবীজি কষ্ট পাবে, উষ্টা খাবে। বিশ্বনবীজিকে কষ্ট দেওয়ার জন্য যত রকমের ব্যবস্থা আছে সব ব্যবস্থা আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একটাও ছাড়ে নাই। চিন্তা করেন, এবার রাগ আরো বেড়ে গেছে। ঘরে গিয়া তিন ছেলেকে ডাকছে। আবু লাহাব বলতেছে, তোমাদের সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে। সন্তানদের মধ্যে সবচাইতে ছোট সন্তানটা বাবা ভক্ত বেশি। বাবাকে ডাক দিয়ে বলে, আব্বা, হঠাৎ করে আজকে কেন এইরকম আমাদের কাছে তুমি কথা বলতেছো বলো? বলে, বলবো না কেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তখন তো আর ওনার নবী মানে নাই। বলে, মুহাম্মদ আমাদের ব্যাপারে সূরা নাজিল করেছে, আল্লাহ তাআলা তাকে নাকি নাজিল করছে, আমাদের জন্য বদদোয়া করছে, আর তোমরা তাদের দুই সন্তান নিয়ে এখনো ঘর সংসার করতেছো, যদি তার মেয়েদেরকে তোমরা ছেড়ে না দাও, তালাক না দাও, তাহলে আমি তোমাদের কোনো পরিচয় দেব না। নাউজুবিল্লাহ। ছোট ছেলে বলে, আব্বা তাই নাকি, একটু দাঁড়ান আসতেছি। তিন ছেলের মধ্যে এক ছেলে বিশ্বনবীজির কাছে গেছে, সামনাসামনি গেছে, যে বলে, আমাদের নামে নাকি তোমার রব সূরা নাজিল করেছে। বলে, হ্যাঁ সূরা নাজিল করেছে। বলে, আমি তোমাদের এই আল্লাহ টাল্লাহ মানি না, তোমার কালেমা আমরা মানি না, তোমার আল্লাহকে আমি মানি না, আর তুমি রসুল হিসেবে আমরা তোমাকে মেনে নিতে পারবো না, আমরা দেবদেবীর পূজা ছাড়তে পারবো না, তোমার রবকে আমরা ধরতে পারবো না, পরকালের জীবনের তোমার কোনো সুসংবাদ দুঃসংবাদ আমরা মানি না। শুধু এই কথা নয়, আজকে থেকে তোমার সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই, আজকে আমি তোমাকে, তোমার কন্যাকে আজকে আমি তালাক দিয়ে দিলাম। এই কথা বলার পরে আবু লাহাবের ওই পুত্র মুখের দিকে থুতু জমা করে বিশ্বনবীজির দিকে নিক্ষেপ করছে, বিশ্ব নবীজির গায়ে থুতুটা লাগে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর সহ্য করতে পারতেছেন না। বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ এত কষ্ট পেয়েছেন, এত কষ্ট পেয়েছেন। এমনিতে তো ঘরের মধ্যে খাবার জোটে না, এমনিতে তো ঘরের মধ্যে কোনো খাবার নাই, তার উপরে একই সঙ্গে দুইটা কন্যা সন্তানকে আবার তালাক দিয়ে দিল। হঠাৎ করে এরকম সিদ্ধান্তে বিশ্ব নবীজি ভেঙে পড়লেন, বদদোয়া দিল। এরকম ভাবে বিশ্ব নবীজির কাছে থুতু মেরে আবার ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে গিয়ে মাকে বলতেছে, বাবাকে বলতেছে, বাবা আর কোনো চিন্তা করিও না, আমি মুহাম্মাদের সন্তানকে এরকম ভাবে তালাক দিয়েছি। আর এক ভাই ছিল, সেও তালাক দিয়ে দিল। এবার উম্মে জামিল বলতেছে, বাবা মুহাম্মদ রাসূলুল্লাহর কন্যাকে তালাক দেওয়ার পরে মুহাম্মদ কি কিছু বলছিল নাকি? কিছু কি বলছে? বলে না, তেমন কিছু বলে নাই, তবে একটা কথা বলেছে। কি? সেটা হলো ওই সময় মুহাম্মদ বলেছে যে আল্লাহ তোমার জমিনে যত কুকুর আছে তার মধ্যে একটা কুকুরকে আবু লাহাবের পুত্রের উপরে তুমি বিজয় করে দিও। সুবহানাল্লাহ। এবার আবু লাহাবের স্ত্রী বলে যে এই কথাটা তো ভালো না, এই কথাটা তো আমার ভালো লাগলো না। আরে এই ছেলে যা বলে ওইটাই কবুল হয়ে যায়। যদি বলে থাকে যে সমস্ত কুকুরদের মধ্যে একটা কুকুরকে আমার সন্তানদের জন্য যদি বলে যে বিজয়ী করে দিও, তাহলে বুঝতে হবে তোমাদের কপালে শনি আছে, সাবধানে থাকে। কারণ মোহাম্মদ যেটা বলে ওইটাই হয়ে যায়। মোহাম্মদ সত্য, তার কথাগুলো সত্য হয়ে যায়, সাবধানে থাকে। কয়েকদিন পরে ব্যবসায় যাবে, ব্যবসা গিয়ে আবু সুফিয়ান বলে যে সন্তানকে নিতে হবে। বউ বলে যে না, নেওয়া যাবে না, আমার মোহাম্মদের বদদোয়ার ভয় লাগতেছে, কোন জায়গা নিয়ে যাবা আবার আমার সন্তানটাকে হারাবো। বলে যে কোনো ভয় নাই, চোখে চোখে রাখবো, খুব সেভে তাকে রাখবো, অসুবিধা কিছু নাই, পাঠিয়ে দাও। ব্যবসা উদ্দেশ্যে অনেক দূরের দেশে চলে গেলেন। চলে যাওয়ার পরে একটা জায়গাতে রাত্রি যাত্রা বিরত এরকমভাবে বিরত করলেন, ওখানে গিয়ে রাত্রি যাপন করলেন। সেখানে গিয়ে আশেপাশের লোকেরা, পাদ্রি যারা ছিল, তারা বলতেছে যে ভাই আসছেন তো একটু সাবধানে থাইকেন। বলে কেন? বলে এই এলাকায় বাঘ আর কুকুরের বড় উৎপাত। বলে হায় হায়, কয় কি, আমরা তো কুকুরেরই ভয় পাইতেছি, বাঘের ভয় কুকুরের ভয়, কয় কি? কয় সাবধানে থাইকেন। কয় অসুবিধা নাই, আজকে আমরা এখানে এক রাত্র থেকে চলে যাব, এরপরে এই এলাকা থেকে বা অন্য এলাকা থেকে একটা মেয়েকে আমার ছেলের বউ বানিয়ে আমরা দেশে চলে যাব খুব দ্রুতই, আমরা বেশি সময় আমরা অন্য দেশে স্থান নেব না, সময় কাটাবো না। কারণ বিশ্বনবীজির কন্যাকে তালাক দেওয়ার পরে আশেপাশের লোক কি ওর কাছে মেয়ে বিবাহ দিবে? কি বলেন?
এজন্য দেশে আর বিবাহ করাবে না, বিবাহ করাবে অন্য দেশে। এজন্য অন্য দেশের মেয়ে বিবাহ করাইয়া আবার নিয়ে যাব। এই বলে রাত্রেবেলা ঘুমিয়ে পড়লো। থরে থরে বিছানা, থরে থরে তাক ছিল, ওই তাকের মধ্যে সুন্দর করে সতর্কতার সাথে ঘুমিয়ে পড়ল। রাতের বেলা সবার চোখে যখন প্রচুর ঘুম, ওই সময় জংলা থেকে একটা বাঘ বা একটা কুকুর, তাফসীরের মধ্যে আসছে যে একটা কুকুর এসে প্রথমে আবু লাহাবের গায়ের মধ্যে গন্ধ শুকতেছে। গন্ধ কিছু কিছু সময় শোকার পরে বলে যে না, এই গন্ধ তো ওই গন্ধ না, যেই গন্ধ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন সেই গন্ধ তো এই গন্ধ না। ওইখান থেকে আবু লাহাবের কাছ থেকে সরে গিয়ে পাশে ঘুমানো দেখে যে তার ছেলে, ওইটার গন্ধ নাকের মধ্যে নিয়ে দেখে যে না, ঠিক আছে, এই গন্ধের কথাই তো আল্লাহ আমাকে জানিয়েছেন, ওইটা তো কুকুর ছিল না, ওটা ছিল আল্লাহ পাকের পাঠানো মালাকুল মউত ফেরেশতা আজরাইল। সবাই ঘুমে অচেতন। আবু লাহাবের ছেলে তার কাছে গিয়া গন্ধ শুকে যখন পুরোপুরি নিশ্চিত হলো, নিশ্চিত হয়ে কুকুরটা আবু লাহাবের ওই ছেলেটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে যখন খেয়ে যখন মাথাটা নিয়ে যাইতেছিল, কলিজাটা ছিঁড়ে যখন নিয়ে যাইতেছিল, টুকরা টুকরা করে ফেলল। ওই সময় আবু লাহাবের ঘুম ভেঙে গেছে। ভেঙে গেলেও আর কোনো কাজ হবে না। মুসলমান ইমানদার, আল্লাহর সাথে শত্রুতা, নবীর সাথে শত্রুতা করলে, ইসলামের যখন শত্রুতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয়, কিন্তু কখনোই ছেড়ে দেয় না। যদি কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, লিখনির মাধ্যমে হোক, বক্তব্যের মাধ্যমে হোক, কাজকর্মের মাধ্যমে হোক, মনে করতে পারেন যে কিছু বলে না, আহলে আল্লাহর ধরা তো সব সময় হয় না। আল্লাহ তাআলা ধরে তো ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। আজ অথবা কাল, দুনিয়া অথবা আখেরাতে যে কোনো সময় তার ব্যাপারে অ্যাকশন আসবেই আসবে। এতে কেউ দুনিয়ার কোনো ক্ষমতাশালী হলেও তাকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহর বিরোধিতা করে নমরুদ দুনিয়াতে টিকতে পারে নাই, আল্লাহ রসুলের বিরোধিতা করে ফেরাউন এই জমিনে টিকে থাকতে পারে নাই, হামান পারে নাই, সাদ্দাদ পারে নাই, দুনিয়ার বড় বড় রাজা বাদশারা কেউ থাকতে পারে নাই। পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যেই দেশে যেই অঞ্চলে যেই থাকুক না কেন, নবীর বিরুদ্ধে কলম ধরবে যারা, নবীর বিরুদ্ধে কথা বলবে যারা, কাজকর্ম মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, এরকম ভাবে যে যেভাবে নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, সূরা লাহাব তাদের জন্যই নাজিল হয়েছে। আবু লাহাব আর জন্ম নেবে না, আবু লাহাবের স্ত্রীও আর জন্ম নেবে না, আবু লাহাবের সন্তানরা আর জন্ম নেবে না।
তারপরেও কোরআনের মধ্যে আবু লাহাব সূরাটা থাকবে। এর কারণ হলো কিয়ামত পর্যন্ত আবু লাহাবের চরিত্রে যারা চরিত্রবান হবে, আবু লাহাবের চরিত্রের সঙ্গে যাদের চরিত্রটা মিলে যাবে, তাদের পরিণতি আবু লাহাবের মতোই হবে। জোরে কন ঠিক না বেঠিক? এই জন্য সাবধান, মুসলমান হও কোনো অসুবিধা নাই, হিন্দু হও কোনো অসুবিধা নাই, খ্রিস্টান হও কোনো অসুবিধা নাই, যে কোনো জায়গার মানুষ হোক না কেন, যে কোনো শ্রেণী পেশার মানুষ হোক না কেন, আল্লাহ নবীর বিরুদ্ধে কখনো কোনো অস্ত্র ধরা যাবে না।